Hello friend, good morning. তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ ঘরটা একদম পরিষ্কার, মোছামুছি করাও হয়ে গেছে, আর প্রত্যেকটা সব কাজই হয়ে গেছে আর কি। বাইরের পরিস্থিতি পরে দেখাচ্ছি, আগে ঘরগুলো দেখিয়ে দিই। এ ঘরও তাই পরিষ্কার একদম, সব কিছু বিছানা তুলে সমস্তটা পরিষ্কার করা হয়ে গেছে। ঠাকুর ঘর, সিঁড়ি আর রান্নাঘরও তাই। এখন এই যে পেন নিয়ে নিয়েছি, যাব পড়াতে। তার আগে একটা কাজ তার আগে একটা কাজ করবো। স্নান টান কিছু করা হয়নি, সে এখন পরে করব। আজকে আবার যাব মায়ের ডাক্তার দেখাতে। তো এই যে রুটি, মা আজকে যেহেতু আমরা আগে থেকে সুগারটা টেস্ট করানো হয়নি, তাই জন্য আজকেই করানো হবে বলে রুটি খেতে বললো। মানে রুটি খেয়ে তারপরে সুগারটা পরীক্ষা মানে দ্বিতীয়বার যে রক্তটা নেওয়া হয় আর কি, সেই বিপির রক্তটা নেওয়া হবে। তো ওরা বলেছিল রুটি খাওয়ার কথা, আর রুটিটা ভাগ্যক্রমে কালকে আমি বেশি রুটি করে ফেলেছিলাম, তো দুটো রুটি এক্সট্রা হয়ে গেছে। তো সেই দুটো রুটি আর ছিল, আমি আটা মাখবো বারও করে ফেলেছি। দেখলাম আছে যখন, মা বললো আর করতে হবে না, রুটিটা একটু জলে ধুয়ে দে, গরম জলে, আমি খেয়ে নেবো। তো সেটাই করবো, একটু গরম জলে রুটিটা ধুয়ে আমি পড়াতে বসবো, আর কিছু সবজিও কাটবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
বন্ধুরা, এত জামা কাপড় কাচা হয়েছে আজকে, তার সঙ্গে এই যে দুজনে পড়তে এসছে, আর এই যে আমার ছেলে, আমার ছেলে সব জায়গাতে আছে বদমাইশি করার জন্য। তো আগে আমি পড়িয়ে নিই, তারপরে এখনো সবজিগুলো কাটতে হবে। চলো দেখি।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে কলমি শাক, কালকে নিয়েছিলাম, এটা কাটা কেটেছি। একটু কুমড়ো কেটেছি, এটা হবে কুমড়োর ঝাল। আর এখানে কুমড়ো আর আলু কেটেছি, তরকারি করব, আর সঙ্গে একটু আলু ভাতে। আজকে রান্না এগুলোর মধ্যেই সারবো, কারণ মাকে নিয়ে আবার ডাক্তার দেখাতে যেতে হবে, তো দেরি হয়ে যাবে, এত দেরি করলে তো হবে না। তো চলো বন্ধুরা একটু তাড়াতাড়ি করে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। এই যে বন্ধুরা রান্না আমার সব কমপ্লিট। এই যে এটা হচ্ছে শুধু কুমড়োর ঝাল, এই যে এটা হচ্ছে শাক ভাজা, আলু ভাতে, ডাল ভাতে আর ভাত, আর এই যে এটা হচ্ছে কুমড়ো আলুর তরকারি। এর সাথে হয়েছে লুচি, এক্ষুনি করেছি। তো রান্না সব কমপ্লিট হয়ে গেছে একদম রাতের দুপুরের। এবার শুধু বাড়বো আর খাবো, খেয়ে ছেলেকে চান করাবো, পরে আসছি তোমাদের কাছে। এই যে বন্ধুরা স্নান টান করে বসেছি পড়াতে, এই যে এসেছে পড়তে।
আজকে আজকে তাড়াতাড়ি পড়াচ্ছি, এখন বাজছে তিনটে বাজতে পাঁচ, কারণ মাকে নিয়ে ডাক্তার দেখাতে যেতে হবে, ওই চিতে যাবো। তো তোমাদের আগেই বলেছি, ওই জন্য আগে পড়িয়ে দিচ্ছি, ওকে ছাড়বো, ছেড়ে তারপরে ছেলেটাকে ও বাড়ি দিয়ে তারপরে যাবো। চলো দেখতে থাকো, এই মাত্রই স্নান করলাম। বন্ধুরা মেঘটা শুধু দেখো কি মেঘ করেছে, ওরে বাপরে, এবারে কালো হয়ে গেছে মেঘ,
মেঘগুলো কালো হয়ে গেছে।
এই যে বন্ধুরা মেঘটা শুধু দেখো, আর তার সঙ্গে আমার হাতে দেখো সুন্দর মেঘলা ওয়েদার, আর তার সঙ্গে হচ্ছে পেয়ারা মাখা। তো চলো হাফ ওর ঠাকমা নাতির জন্য রেখে দিয়েছি, আর হাফ আমি নিয়েছি। বসে আছে এখনো পর্যন্ত ডাক্তার আসে। এই যে বন্ধুরা এই বেরুলাম। এই যে বন্ধুরা আজকের রাতের ডিনার হচ্ছে কুমড়ো আলুর তরকারি, লুচি আর একটু মিষ্টি। তো চলো আজকের মতো ভিডিও আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, কারণ আজকে প্রচুর দেরি হয়ে গেছে বাড়ি ফিরতেও। তো যাই হোক, মানে ডাক্তার দেখানো হয়েছে, এমনি মা ভালোই আছে, শুধু একটু সুগারটা বেড়েছে, এটাই যা, তাই তো বাবা? আর বাবার রাত্রে এখন মটর খাচ্ছে, কাঁচা মটর, একদম ভিজানোও নয়, শুকনো যে মটর সেই মটর। এদিকে বলছে পেটে ব্যথা হচ্ছে, এত বদমাশ। আর আমরা খেয়ে নিই। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। চলো আজকের মতো টাটা, টাটা করো বাবা, টাটা, বাই বাই, আচ্ছা হ্যালো, গুড নাইট। দে হাতটা দাও।